দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন এখন পরাগায়নের সময় চলতেছে, তো বাগানে তো আসলে এমন কোনো ওষুধ দেওয়া যাচ্ছে না। একে তো মৌমাছি আসতেছে প্রচুর, এই মৌমাছি হয়তো মারা যাবে, আর এই নতুন মানে বাধাগুলোরও অনেক ক্ষতি হতে পারে। তো এই জন্য আসলে কোনো ওষুধ আমি আর কি দিচ্ছি না। আর পরাগায়ন এখনও দশ বারো দিন ওয়েট করতে হবে, তারপরে যাই হোক পরাগায়নের ইয়েগুলো দেখা যাবে কেমন কি হয়, তাহলে তারপরে পানি টানি দিলে সমস্যা নাই। তো যে কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, এখন আমি পানির সাথে এই এক্ষুনি দেখতেছেন আপনারা হাইড্রোজেন পারঅক্সাইড, হাইড্রোজেন পারঅক্সাইড এটার কিন্তু অনেক উপকারিতা এই গাছের জন্য, এটার কিন্তু অনেক উপকারিতা। হাইড্রোজেন পারঅক্সাইড দাম খুবই কম, এটার দাম নিছে পঁয়ত্রিশ টাকা। আমি গ্রামের এক জায়গা থেকে নিছি, হয়তো শহর থেকে নিলে দাম অনেক কম পড়তো হাইড্রোজেন পারঅক্সাইড। তো হাইড্রোজেন পারঅক্সাইড পানিতে দিয়ে দিলাম, এতে গাছে অক্সিজেনের পরিমাণটা বেড়ে যাবে, নতুন গাছের ইয়া হবে। টুকটাক পোকামাকড় থাকলে হাইড্রোজেন পারঅক্সাইডের একটা ঝাঁঝালো গন্ধ থাকে, খুব হালকা, এটা একটা ন্যাচারাল ন্যাচারাল আর কি, প্রায় ন্যাচারালের মতোই আর কি কাজ করে। তো দিলে আর কি ভালো হবে। তো এখন শুষ্ক মৌসুম একেবারে, তো আপনারা যদি এই সময় হাইড্রোজেন পারঅক্সাইড একটু দেন, কারণ কিচ্ছু দেওয়া যাচ্ছে না গাছে, গাছের প্রত্যেকটা গাছের বাধা চলে আসছে, তো আমার মনে হয় গাছের গ্রোথ এবং সব দিক থেকে একটু ভালো হবে, ফুল ফলের জন্য ভালো হবে। তো আমি হাইড্রোজেন পারঅক্সাইড দিলাম। দেখেন এই গাছটাতে, আমার এই ছোটো গাছটা সবচাইতে বড় ব্যাপার এইবার, এটাই আসলে চমক। আমার এই ছোটো গাছটাতে কতখানি ধরে রাখতে পারবো জানি না, চলে ইয়া চলে আসছে, বাধা চলে আসছে ইনশাল্লাহ। দেখেন এটা আমার এখানকার শাখার গাছ, এখানে বাধা চলে আসছে এবার। তো আমি হাইড্রোজেন পারঅক্সাইড দিলাম, এটাতে আমি অনেকদিন, ছোটো গাছ তো এই জন্য হাইড্রোজেন পারঅক্সাইডটা বেশি দিতে পারি। পাতায় সবসময় দেখেন পাতা কত সুন্দর বের হয়েছে, অন্য গাছের কিন্তু আমার এতখানি বের হয়নি। এটার একমাত্র কারণ আমি ছোটো গাছ তো হাইড্রোজেন পারঅক্সাইডটা ছিটে দিতে পারি এখানে দিয়ে, পাতার এত সুন্দর গ্রোথ আর পাতার চেহারাটা এত সুন্দর হয়েছে, কারণ এখন ওষুধ কোনো ওষুধ দিচ্ছি না, কোনো ওষুধ দিচ্ছি না। আর গোড়ার একটা ব্যাপার, গোড়া কিন্তু এখন পরিষ্কার করে দেওয়া হলো। আমি একটু করলাম, এই রোদের মধ্যে আর রোজা থাকে ভালো লাগলো না, এই জন্য আর কি বন্ধ করলাম। এই এই যে ঘাসগুলো হয়েছে, কারণ খেজুর গাছে অনেক সার দেওয়া হয় আপনারা জানেন, ঘাস এখানে অনেক জন্মায়, তো এই জন্য আর আর কি এই এই ঘাসগুলো এখানে জন্মাতে দেওয়া ঠিক না। এটা আপনারা অবশ্যই মনে রাখবেন, সবসময় চেষ্টা করবেন গাছের গোড়া থেকে গাছের এক দুই হাত দূরে এটা আপনারা ইয়ে করবেন আর কি, তুলে ফেলে দিবেন। আর যেগুলো একটু দূরে ঘাস মারার ওষুধ দিলে কোনো সমস্যা নেই। আমি ঘাস মারার ওষুধ ইউজ করি, তো আসলে কয়েকদিন ব্যস্ততার জন্য আমি বাগানে আসতে পারতেছি না, জন্য এই কাজগুলো করতেছি না। এই ভিতরের এগুলো সব তুলে দিব, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই ভিতরে যেগুলো আছে এগুলো সব তুলে দিব। আর বাহিরে এই যে বাহিরে এগুলো আছে এগুলোতে ঘাস মারার ওষুধ দিব, খুব দ্রুত ঘাস মারার ওষুধ দিব। অনেক ঘাস হয়ে গেছে বাগানে, ঘাস হলে আসলে ভালো, এটা ভালো ইয়ে না। তো যাই হোক দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবার একটা নতুন ভিডিও করব। আসসালামু আলাইকুম।